গাইস তোমরা তো দেখতেই পারছো আমি ঝাঁকানাকা ট্রিক করে পাথরের ভিতরে চলে আসলাম। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং আমিও ভালো আছি। গাইস আজকে আমি তোমাদের জন্য পিকের নিউ 10টি tricks নিয়ে চলে আসলাম। তাহলে চলো গাইস, এত কথা বাদ দিয়ে আজকের ভিডিওটি শুরু করা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি এক নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই বক্সগুলোর এখানে আসার পর এখানে একটা গ্লোয়ার লাগিয়ে দিবা। একটা গ্লোয়ার লাগানোর পর এখানে এসে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে আমার মতো করে ভালোভাবে গ্লোয়ার লাগিয়ে নিবা। গ্লোয়ার লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলে দেখতে পারবা তোমরা এই বক্সের ভিতরে ঢুকে পড়েছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি বক্সের ভিতরে ঢুকে পড়েছিলাম, কিন্তু আমি সামনের দিকে ভুলে জয়স্টিকটা টান দিয়ে মানে ভুলে টান দিয়ে ফেলেছি, তার জন্য আমাকে বক্সের ভিতর থেকে বের করে দিয়েছে। গাইস তোমরা ওটার ভিতরে ঢুকলে নড়াচড়া করতে পারবা, কিন্তু বেশি সামনের দিকে গেলে আমার মতো বক্সের ভিতর থেকে বের করে দিবে। এবং কি গাইস তোমরা তো দেখতেই পারলা কিভাবে করে আমি এই বক্সের ভিতরে ঢুকে পড়লাম। এবং গাইস তোমরা এইখানে ওই বক্সের ভিতরে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা আশেপাশে যদি কোনো এনিমি থাকে তাহলে বক্সের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা এই বক্সের ভিতরে ঢুকে পড়তে পারবা। এবং কি গাইস আমার এই ভিডিওতে দেখানো যতগুলো tricks রয়েছে সবগুলো tricks করার আগেই প্লেনে 5 সেকেন্ড বাকি থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার চালু করে আসবা। এবং কি গাইস যদি প্লেনে 5 সেকেন্ড বাকি থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার চালু করে না আসো তাহলে কিন্তু তোমরা আমার এই ভিডিওতে দেখানো কোনো tricks ই ম্যাচের মধ্যে করতে পারবা না। তাই গাইস তোমরা ম্যাচে ঢুকার আগে মানে tricks করার আগে প্লেনে 5 সেকেন্ড বাকি থাকা অবস্থায় স্যান্তিনো ক্যারেক্টার চালু করে আসবা। গাইস তোমরা তো 1 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 2 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 2 নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এখানে একটা গ্লোয়ার লাগাবা, গ্লোয়ার লাগানোর পর এই দেয়ালের এখানে এসে স্যান্তিনো ক্যারেক্টার চালু করবা। স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর আমার মতো করে স্যান্তিনো ক্যারেক্টার পুতুলের পিছনে গ্লোয়ার লাগিয়ে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলে দেখতে পারবা তোমরা এই ঘরের ভিতরে মানে দেয়ালের পিছনে চলে এসেছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের পিছনে চলে আসলাম। গাইস তোমরা এখানে নড়াচড়া লাফালাফি যে কোনো কিছুই করতে পারবা, কিন্তু এটার ভিতর থেকে ফায়ার করবা না, ফায়ার করলে তোমাদের এলিমিনেট করে দিবে। এবং গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরের যে ভেন্ডিং মেশিন থেকে সোলো ডেয়ার নিয়ে এসে তোমরা এখানে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারলা। গাইস তোমরা তো দেখতেই পারলা সিম্পলভাবে আমি এই দেয়ালের ভিতর থেকে বের হয়ে গেলাম। এবং কি গাইস তোমরা তো 2 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 3 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 3 নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই দেয়ালের দুই দেয়ালের মাঝখানে এসে স্যান্তিনো ক্যারেক্টার চালু করবা। স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে আমার মতো করে ভালোভাবে গ্লোয়ার লাগিয়ে নিবা। এবং কি গ্লোয়ার লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলে দেখতে পারবা তোমরা এই দেয়ালের ভিতরে ঢুকে পড়েছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের ভিতরে ঢুকে পড়লাম। গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা আশেপাশে যদি কোনো এনিমি থাকে, ওই যে দেখো গাইস আমার বাহিরে এনিমি আছে, আমার স্যান্তিনো ক্যারেক্টার চার্জ হয় নাই, তার জন্য আর কি আমি বাইরে যে এনিমিটাকে মারতে পারছি না। আমার স্যান্তিনো ক্যারেক্টার যখনই চার্জ হবে গাইস, তারপরেই আমি এটার মানে দেয়ালের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যেয়ে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে এই দেয়ালের ভিতরে চলে আসতে পারবো। এবং কি গাইস তোমরা তো 3 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 4 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 4 নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এই পাথরের এখানে আসার পর তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং কি স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা এবং কি গ্লোয়াল লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলে দেখতে পারবা তোমরা এই পাথরের ভিতরে অর্ধেক ঢুকে পড়েছো। গাইস তোমরা এরকম পাথরের ভিতরে অর্ধেক ঢুকে বাহিরের এনিমিদের মাথা বের করে মারতে পারবা। এখানে গান নিয়ে আসলে আমি ভুলে গান নিয়ে আসি নাই, তার জন্য আমি মারতে পারছি না। এখানে গান নিয়ে আসলে তোমরা মাথা বের করে বাহিরের এনিমিদের মারতে পারবা। এবং গাইস তোমরা যদি ভালোভাবে এই পাথরের ভিতরে ঢুকতে চাও তাহলে তোমাদের স্যান্তিনো ক্যারেক্টার চার্জ হওয়ার জন্য ওয়েট করতে হবে। এই তো গাইস আমার স্যান্তিনো ক্যারেক্টার চার্জ হয়ে গিয়েছে এবং কি আমি চার্জ হওয়ার সাথে সাথে পাথরের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে চলে আসলাম। বাইরে এসে আমি ঠিক মতো গ্লোয়ালের রেঞ্জটা নিচ্ছি। গ্লোয়ালের রেঞ্জটা নেওয়ার পর গ্লোয়ালটা ইউজ মানে লাগিয়ে দিলাম এই স্যান্তিনো ক্যারেক্টারের পিছনে। লাগানোর সাথে সাথে আমি স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলাম। ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি পাথরের ভিতরে ভালোভাবে ঢুকে পড়লাম। গাইস তোমরা এখানে নড়াচড়া করতে পারবা, যা মন চায় তাই করতে পারবা, কিন্তু তোমরা এই পাথরের ভিতর থেকে ফাইট করবা না, ফাইট করলে তোমাদের এলিমিনেট করে দিবে। এবং গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা আশেপাশে যদি তোমরা এনিমি মারতে চাও তাহলে তোমরা পাথরের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে এনিমি মারতে পারবা। এবং কি গাইস তোমরা যদি পাথরের ভিতরে থাকা অবস্থায় এনিমি মারতে চাও তাহলে তোমরা ওই অর্ধেক পাথরের ভিতরে ঢুকা অবস্থায় এনিমিদের মারতে পারবা। তোমরা যদি ভালোভাবে মানে পুরোপুরিভাবে পাথরের ভিতরে ঢুকে পড়ো তাহলে কিন্তু বাইরের এনিমিদের মারতে পারবা না। তাই গাইস তোমরা ওই অর্ধেক পাথরের ভিতরে ঢুকে মাথা বের করে বাইরের এনিমিদের মারতে পারবা। গাইস তোমরা তো 4 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 5 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 5 নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো পিকের এই লোকেশনে আসার পর এই দেয়ালের এখানে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবে এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর আমার মতো করে স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে ভালোভাবে গ্লোয়াল লাগিয়ে নিবা। গ্লোয়াল লাগানোর পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলেই দেখতে পারবা তোমরা এই বক্স নাকি এই দেয়ালের পিছনে চলে এসেছো। না গাইস তোমরা এই বক্সের পিছনে চলে এসেছো। গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা যদি কখনো তোমাদের টিমমেট মরে যায় তাহলে তোমরা বাইরে ভেন্ডিং মেশিন আছে, তোমরা এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যেয়ে সোলো টিয়ার নিয়ে এসে তোমরা এখানে বসে তোমাদের টিমমেটদের আরামসে রিভাইভ দিয়ে দিতে পারবা। অথবা গাইস কোনো এনিমি যদি তার টিমমেটকে রিভাইভ দেওয়ার জন্য এই ভেন্ডিং মেশিনে আসে তাহলে তোমরা এই বক্সের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাইরে যে এনিমি মারতে পারবা। এবং কি গাইস তোমরা তো দেখতেই পারলা আমি একটা এনিমিকে খুব সহজেই মেরে ফেললাম। গাইস তোমরা তো 5 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 6 নাম্বার tricks টি দেখা যাক।
গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 6 নাম্বার tricks টি করার জন্য পিকের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এই দেয়ালের পাশে একটা গ্লোয়াল লাগিয়ে নিবা এবং কি গাইস গ্লোয়াল লাগানোর পর এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবা এবং কি গাইস স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা। 1 2 3, এই তো গাইস তোমরা তো দেখতেই পারলে আমি গ্লোয়াল লাগিয়ে দিলাম এবং কি গ্লোয়াল লাগানোর সাথে সাথে আমি স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলাম। স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলে আমি ওই দেয়ালের ভিতরে ঢুকে পড়েছিলাম, কিন্তু গাইস আমি পাকনামি করে জয়স্টিকটা আবারও ইউজ করেছি, মানে নাড়াচাড়া উল্টো পুল্টোভাবে নাড়াচাড়া করেছি, তার জন্য আমাকে বের করে দিয়েছে। গাইস তোমরা এটার ভিতরে ঢুকার পর নড়াচড়া করতে পারবা, কিন্তু আমার মতো জয়স্টিকটা সামনের দিকে টান দিবা না।
Dominating.
জয়স্টিক যদি তোমরা সামনের দিকে টান না দাও তাহলে তোমরা ওইটার ভিতরে থাকতে পারবা। আমি ভুলে জয়স্টিকটা সামনের দিকে টান দিয়ে ফেলেছি, তার জন্য আমাকে ওই দেয়ালের ভিতর থেকে বের করে দিয়েছে। অথবা গাইস যদি কখনো তোমাদের আশেপাশে এনিমি থাকে তাহলে তোমরা ওই দেয়ালের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে এসে এনিমি মেরে আবার স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে তোমরা ওই দেয়ালের ভিতরে ঢুকে পড়তে পারবা। গাইস তোমরা তো 6 নম্বর tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 7 নম্বর tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 7 নম্বর tricks টি করার জন্য নিউ মানে নতুন পিকের ছাদের উপরে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো ছাদের উপরে আসার পর তোমরা এই সাইডে নামবা, এই সাইডে নামার পর তোমরা ছাদের উপর থেকে স্যান্তিনো ক্যারেক্টারটা চালু করে দিবা এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার সাথে সাথে তোমরা নিচে নেমে পড়বা। তোমরা নিচে নামার পর এখান থেকে তাড়াতাড়ি করে লুট করে নিবা। এখান থেকে তাড়াতাড়ি লুট করার পর তোমরা ওই পাথরের উপরে চলে যাবা। তোমরা ওই পাথরের উপরে যাওয়ার পর একটা জাম্প করে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলে দেখতে পারবা তোমরা এই ছাদের উপরে গান নিয়ে চলে আসতে পারবা। গাইস তোমরা তো দেখতেই পারলা খুব সহজভাবে আমি এই ছাদের মানে পিকের ছাদের উপরে গান নিয়ে চলে আসলাম। গাইস এখন যেই এনিমি আসুক না কেন আমি এখান থেকে আরামসে মেরে দিতে পারবো, কারণ পিকের ছাদে কিন্তু লুট নাই। আমি নিচের থেকে লুট নিয়ে এসেছি। যেই এনিমি নামুক না কেন তার কাছে কিন্তু গান থাকবে না, গান থাকলেই কি ভাই আর G18 থাকবে। আমি এখানে বসে যে এনিমি নামুক না কেন আমি আরামসে মেরে দিতে পারবো। গাইস তোমরা চাইলে পিকের ছাদে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা। এবং গাইস এখন আমি তোমাদের দেখিয়ে দিব কিভাবে করে তোমরা পিকের ছাদে থাকা অবস্থায় নিচের এনিমিদের মারতে পারবা। এবং কি গাইস তোমরা তো দেখতেই পারছো আমি এখানে দুইটা গ্লোয়াল লাগিয়ে নিলাম। এখানে দুইটা গ্লোয়াল লাগানোর পর তোমরা এখান থেকে জাম্প করে একটা গ্লোয়ালের উপরে চলে আসবে, তারপর সামনের দিকের গ্লোয়ালটার উপরে চলে আসবা, তারপর গ্লোয়ালের উপর থেকে জাম্প করে তোমরা এই দেয়ালের উপরে চলে আসবা। গাইস তোমরা তো দেখতেই পারছো এখান থেকে নিচে সব এনিমিদের দেখা যাচ্ছে, ওই যে একটা এনিমি। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলে আমার কাছে বিজন ছিল, না হলে ওকে আমি আরো আগেই মেরে ফেলতে পারতাম। তোমরা এখান থেকে বসে বসে এনিমিদের উপর নির্যাতন করতে পারবা। গাইস তোমরা ওই সাইড দিয়ে উঠতে পারবা বা এই সাইড দিয়েও তোমরা দেয়ালের উপরে উঠতে পারবা। ভাই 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 নেমে যায়, ওখান থেকে একটা প্লেয়ার মারছে। গাইস তোমরা তো 7 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 8 নাম্বার tricks টি দেখা যাক।
গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 8 নাম্বার tricks টি করার জন্য পিকের ছাদের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর একটা গ্লোয়াল মারবা, একটা গ্লোয়াল মারার পর এখানে স্যান্তিনো ক্যারেক্টার চালু করবা এবং কি স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টারের পুতুলের পিছনে আমার মতো করে গ্লোয়াল লাগিয়ে নিবা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা গ্লোয়াল লাগানোর সাথে সাথে আমি স্যান্তিনো ক্যারেক্টারটা ইউজ করলাম। ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের ভিতরে ঢুকে পড়েছি। গাইস তোমরা আমার মতো এই দেয়ালের ভিতরে ঢুকার পর যদি আটকে যাও তাহলে তোমরা ডান দিকে জয়স্টিকটা ঘুরিয়ে টান দিলেই দেখতে পারবা তোমরা এই দেয়ালের ভিতরে ভালোভাবে ঢুকে পড়েছো। এবং গাইস তোমরা এখানে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা পিকের ছাদে যদি কোনো এনিমি নামে তাহলে তোমরা ওই দেয়ালের ভিতরে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে বাহিরে এসে আরামসে এনিমিদের মেরে দিতে পারবা। গাইস তোমরা তো 8 নাম্বার tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 9 নাম্বার tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 9 নাম্বার tricks টি করার জন্য আবারও পিকের ছাদের এই লোকেশনে চলে আসলাম। গাইস তোমরা আমার মতো এখানে আসার পর এখানে একটা গ্লোয়াল লাগিয়ে নিবে এবং কি গ্লোয়াল লাগানোর পর গ্লোয়ালের পিছনে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবে এবং কি স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টার পুতুলের পিছনে গ্লোয়াল লাগিয়ে দিবা এবং কি গ্লোয়াল লাগানোর পর গাইস 1 2 and 3। Guys তোমরা তো দেখতেই পারলে আমি গ্লোয়াল লাগিয়ে নিলাম। গ্লোয়াল লাগানোর সাথে সাথে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করলাম। স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করার সাথে সাথে তোমরা তো দেখতেই পারলা আমি এই দেয়ালের পিছনে চলে আসলাম। গাইস তোমরা বেশি সামনের দিকে যাবা না, বেশি সামনের দিকে গেলে তোমাদের নিচে পাঠিয়ে দিবে। গাইস তোমরা তো দেখতেই পারলা আমি পাকনামিটা ভাই বারে বারে পাকনামি করি, পাকনামি করার জন্য আমি গাইস tricks টি ভালোভাবে করতে পারি না। গাইস তোমরা আমার মতো পাকনামি করবা না, পাকনামি করলে আমার মতো অবস্থাই হবে। এবং গাইস তোমরা পিকের ছাদে থাকা বেশিরভাগ ওয়ালের ভিতরে এরকম করে tricks করে ঢুকতে পারবা। গাইস তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারো, বেশিরভাগ মানে দেয়ালের ভিতরেই পিকের ছাদের উপরে ঢুকা যায়। আমি তোমাদের দুইটা দেখিয়ে দিলাম, তোমরা চাইলে ট্রাই করে দেখতে পারবো। আমি তোমাদের দুইটা tricks দেখিয়ে দিলাম, তোমরা চাইলে পিকের ছাদে যেয়ে আরও tricks ট্রাই করে দেখতে পারো। মোটামুটি বেশিরভাগ দেয়ালের ভিতরেই ঢুকা যায়। গাইস তোমরা তো 9 নম্বর tricks টি দেখতেই পারলা, তাহলে চলো এখন 10 নম্বর tricks টি দেখা যাক। গাইস তোমরা তো দেখতেই পারছো আমি 10 নম্বর tricks টি করার জন্য পিকের ছাদের উপরে নেমে পড়লাম। গাইস তোমরা আমার মতো পিকের ছাদের উপরে নামার পর ভাই এই এনিমিটা ভাই বহুত জ্বালাচ্ছে ভাই, চাপ না রে ভাই, নিচের থেকে ভাই একবার ভাই গানটা নিয়ে আসি মামুর বেটা, তোকে ভাই খেয়ে ফেলবো। গাইস তোমরা এটার উপরে ওঠার পর আমার মতো করে স্যান্তিনো ক্যারেক্টার চালু করে দিবে এবং স্যান্তিনো ক্যারেক্টার চালু করার পর স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করবা। ইউজ করার পর তোমরা তাড়াতাড়ি করে নিচের থেকে যত তাড়াতাড়ি সম্ভব গান নিবা। গান নেওয়ার সাথে সাথে তোমরা জাম্প করে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করবা। ইউজ করলে দেখতে পারবা তোমরা পিকের ছাদে চলে এসেছো। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আমি পিকের ছাদে আসার পর আস্তে আস্তে সবগুলো এনিমিকেই মেরে ফেলবো। একটাকে তো মারলাম, সামনে আরেকটাকে মেরে ফেললাম।
Double kill.
guys তোমাদের দেখে মনে হতে পারে বট, কারণ গাইস এগুলো দুই একটা বট থাকতে পারে, কিন্তু সবগুলো বট না, এই প্লেয়ারটা প্রো। কিন্তু guys আমার কাছে গান আছে তো এর জন্য ওরা আর কি ফাইট নিচ্ছে না ডরে।
Triple kill.
গাইস তোমরা তো দেখতেই পারলা আমি পুরোপুরি পিকের ছাদ ক্লিয়ার করে দিলাম। এখন আরও যে কয়টা এনিমি নামবে আমি সবগুলোকে মেরে দিতে পারবো। গাইস তোমরা পিকের ছাদে বসে র্যাঙ্ক পুশ করতে পারবা, অথবা তোমরা যদি চাও পিকের ছাদে থাকা অবস্থায় নিচের এনিমিদের মারবা, তাহলে আমার এর আগের tricks এর মতো করেই দুইটা গ্লোয়াল লাগিয়ে দুইটা গ্লোয়ালের উপর জাম্প করে দেয়ালের উপরে উঠে তোমরা পিকের ছাদের উপর থেকে আরামসে এনিমিদের মারতে পারবা। গাইস ওই যে আরেকটা এনিমি উপর থেকে নামছে, দেখি এটা কেউ মারতে পারি কিনা। এই তো গাইস তোমরা তো দেখতেই পারলা আরামসে আমি এখানে বসে 4টা কিল করে ফেললাম।
Quadra kill.
যত এনিমি নামুক না কেন আমার কাছে এমও থাকলে আমি আরামসে মারতে পারবো। গাইস তোমরা তো সবগুলো tricks দেখতেই পারলা। গাইস আজকের ভিডিওটি ছিল এই পর্যন্ত, আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে Like, Comment, Share এবং সাবস্ক্রাইব করবা। দেখা হবে কোনো পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।